নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের এই বিশেষ আধ্যাত্মিক আলোচনায়। আজ আমরা এমন একটি গভীর কিন্তু অত্যন্ত সুন্দর প্রশ্ন নিয়ে কথা বলবো, যে প্রশ্ন যুগ যুগ ধরে মানুষের মনে জেগে রয়েছে। ঈশ্বর আসলে কে? তিনি কি শুধুই নিরাকার ব্রহ্ম, নাকি তিনি সাকার ভগবান, যাকে আমরা পূজা করি, ভালোবাসি, প্রার্থনা করি? আরেকটি প্রশ্ন, ব্রহ্ম আর ভগবান কি আলাদা, নাকি তারা একই পরম সত্যের ভিন্ন ভিন্ন রূপ? অনেক মানুষ বলেন ঈশ্বর নিরাকার, রূপহীন, অনন্ত এক সত্তা। আবার অনেকেই বলেন না, ঈশ্বর তো ভগবান, যিনি করুণা করেন, লীলা করেন, অবতার নেন, ভক্তদের রক্ষা করেন। তাহলে সত্যটা কোথায়? শ্রোতা বন্ধু, আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় বুঝব ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান এই তিনটি আসলে একই ঈশ্বরের তিনটি প্রকাশ। যেমন একই সূর্যকে আমরা কখনো দূর থেকে আলো হিসেবে দেখি, কখনো কাছে এসে তার উষ্ণতা অনুভব করি, আবার আমরা গভীরভাবে উপলব্ধি করি তার পূর্ণ শক্তি ও মহিমা। ঠিক তেমনই ঈশ্বরও এক, কিন্তু উপলব্ধি স্তর অনুযায়ী তিনি ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান হিসেবে প্রকাশিত হন। আজকের আলোচনা শেষে আপনার সমস্ত বিভ্রান্তি দূর হয়ে যাবে এবং ঈশ্বর উপলব্ধির এই রহস্য আপনার কাছে আরও পরিষ্কার হয়ে উঠবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। শ্রোতা বন্ধু, এখন আসুন আমরা মূল বিষয়ের গভীরে প্রবেশ করি। আমাদের শাস্ত্র ও মহাপুরুষেরা বলেন ঈশ্বর এক, কিন্তু তাকে উপলব্ধি করার স্তর তিনটি। অর্থাৎ একই পরম সত্যকে মানুষ তিনভাবে অনুভব করে: ব্রহ্ম, পরমাত্মা, ভগবান। এখন আমরা এক এক করে খুব সহজভাবে বুঝব। প্রথম স্তর হলো ব্রহ্ম। ব্রহ্ম মানে এক অনন্ত নিরাকার রূপহীন সত্তা, যার কোনো আকার নেই, কোনো সীমা নেই। তিনি শুধু সৎ চিত আনন্দ। সৎ অর্থাৎ চিরন্তন অস্তিত্ব, চিত অর্থাৎ পরম জ্ঞান, আনন্দ অর্থাৎ অসীম শান্তি। এই উপলব্ধি অনেকটা এমন, যেমন আপনি দূর থেকে একটি আলো দেখছেন, কিন্তু ঠিক বুঝতে পারছেন না আলোটা কোথা থেকে আসছে।
ব্রহ্ম উপলব্ধি মানে ঈশ্বরের সেই শান্ত, স্থির, নিরাকার রূপ। এখানে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক থাকে শুধু এক গভীর নীরব অনুভবের মতো। দ্বিতীয় স্তর হলো পরমাত্মা। পরমাত্মা মানে ঈশ্বর যিনি প্রতিটি জীবের হৃদয়ের ভিতরে বসে আছেন। তিনি আমাদের চিন্তা দেখেন, আমাদের কর্মের সাক্ষী থাকেন এবং অন্তর থেকে পথ দেখান। এই উপলব্ধি এমন যেমন আপনি বুঝতে পারলেন ঈশ্বর শুধু দূরের আলো নন, তিনি আমার ভিতরেও আছেন। তিনি শুধু আকাশে নন, তিনি হৃদয়ের গভীরে আছেন। তাই তাকে বলা হয় অন্তর্যামী, সর্বব্যাপী পরমাত্মা। ভগবান পূর্ণ শক্তির প্রকাশ। এখন আসে তৃতীয় এবং সর্বোচ্চ উপলব্ধি, ভগবান। ভগবান মানে ঈশ্বর তার সমস্ত শক্তি, করুণা, প্রেম এবং লীলাকে প্রকাশ করছেন। এখানে ঈশ্বর শুধু নিরাকার নন, তিনি প্রেমময় ব্যক্তিত্ব। তিনি অবতার নেন, রাম হয়ে, কৃষ্ণ হয়ে, নৃসিংহ হয়ে। তিনি ভক্তকে ডাকেন, ভক্তের সঙ্গে সম্পর্ক করেন, লীলা করেন, করুণা করেন। এখানে ঈশ্বর আর শুধু অনুভূতি নন, তিনি জীবন্ত প্রেম। শ্রোতাবন্ধু, মনে রাখবেন, ব্রহ্ম, পরমাত্মা আর ভগবান তিনজন আলাদা ঈশ্বর নন, একই ঈশ্বর। পার্থক্য শুধু উপলব্ধির স্তরে। যেমন দূর থেকে দেখা ব্রহ্ম, কাছে এসে বোঝা পরমাত্মা, সম্পূর্ণভাবে অনুভব করা ভগবান। এখন প্রশ্ন হলো, ভগবান কেন বেশি মধুর? ব্রহ্ম কেন লীলা করেন না? প্রেমানন্দ কেন ব্রহ্মানন্দের থেকেও বড়? এই সব গভীর রহস্য আমরা পরের অংশে জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। ধরুন আপনি অনেক দূর থেকে একটি বাজার দেখছেন। দূর থেকে কি বোঝা যায়? শুধু একটা গুঞ্জন শব্দ, কিছু আলো, একটা অস্পষ্ট ভিড়। আপনি বুঝতে পারবেন না কে কি করছে, কে কি বিক্রি করছে। এটা হলো দূরের উপলব্ধি। ঠিক তেমনই যখন মানুষ ঈশ্বরকে দূর থেকে উপলব্ধি করে, তখন সে তাকে দেখে শুধু নিরাকার আলো হিসেবে। এটাই হলো ব্রহ্ম উপলব্ধি। এবার আপনি বাজারের একটু কাছে গেলেন। এখন আপনি দেখতে পাচ্ছেন লোকজন যাচ্ছে, আসছে, কেউ ডাকছে, কেউ কিছু কিনছে, আপনি বুঝতে পারছেন।
এটা শুধু শব্দ নয়, এখানে জীবন চলছে। এটা হলো দ্বিতীয় স্তরের উপলব্ধি। ঠিক তেমনই যখন মানুষ ঈশ্বরকে আরও গভীরে অনুভব করে, তখন সে বুঝতে পারে তিনি শুধু নিরাকার নন, তিনি সকলের হৃদয়ে বসে আছেন। এটাই হলো পরমাত্মার উপলব্ধি। এবার আপনি বাজারের একেবারে ভিতরে ঢুকে গেলেন। এখন আপনি স্পষ্ট দেখছেন এখানে কেউ হলুদ বিক্রি করছে, কেউ ফল বিক্রি করছে, কেউ মিষ্টি বানাচ্ছে, সব কিছু পরিষ্কার, জীবন্ত, সুন্দর। এটাই হলো সম্পূর্ণ উপলব্ধি। ঠিক তেমনই যখন মানুষ ঈশ্বরকে সর্বোচ্চভাবে উপলব্ধি করে, তখন সে দেখে তিনি ভগবান লীলা করছেন, প্রেম করছেন, করুণা করছেন। এটাই হলো ভগবানের উপলব্ধি। শ্রোতা বন্ধু, পার্থক্য ঈশ্বরে নয়, ঈশ্বর একই, পার্থক্য হলো রসের মধ্যে। অর্থাৎ ব্রহ্মের উপলব্ধি শান্ত নিস্তব্ধ, পরমাত্মার উপলব্ধি গভীর অন্তরের অনুভব, আর ভগবানের উপলব্ধি হলো প্রেম, আনন্দ, লীলা সম্পর্ক। আরেকটি সহজ উদাহরণ, ধরুন একটি আম গাছ। এই গাছে আছে পাতা, ডাল, শাখা এবং ফল, সবই একই গাছের অংশ। কিন্তু বলুন তো, পাতা খেলে কি আমের স্বাদ পাওয়া যায়? না, ফলের মাধুর্য পাতার মধ্যে নেই। ঠিক তেমনি ব্রহ্মের উপলব্ধি হলো পাতার মতো, ভগবানের উপলব্ধি হলো ফলের মতো। একই সত্য, কিন্তু মাধুর্যের স্তর আলাদা। শ্রোতাবন্ধু, ঈশ্বরকে যত গভীরভাবে উপলব্ধি করবেন, তিনি তত বেশি মধুর হয়ে ধরা দেবেন। তাই শাস্ত্র বলে ভগবানের উপলব্ধি সর্বোচ্চ রসের আনন্দ। এখন প্রশ্ন হলো, ব্রহ্ম কেন লীলা করেন না? কেন নিরাকার? ব্রহ্ম করুণা পর্যন্ত করতে পারেন না। ভগবানের মধ্যে কিভাবে সব শক্তি প্রকাশ পায়, এই রহস্য আমরা পরের অংশে জানব। শ্রোতাবন্ধু, এখন আমরা আসছি একটি গভীর প্রশ্নে। যদি ব্রহ্মই ঈশ্বর, তাহলে ব্রহ্ম কেন লীলা করেন না? ভগবান যেমন করুণা করেন, অবতার নেন, প্রেম দেন, ব্রহ্ম তা করেন না কেন? এর উত্তর হলো, কারণ ব্রহ্মে শক্তির প্রকাশ নেই। ব্রহ্মকে বলা হয় নিরাকার, নিস্তব্ধ, শক্তিহীন পরম সত্য। তিনি শুধুই সৎ চিত আনন্দ।
তিনি এখানে ঈশ্বর তার কোনো শক্তি প্রকাশ করেন না। শ্রোতাবন্ধু, লীলা করতে হলে শক্তি দরকার, করুণা করতেও শক্তি দরকার, কৃপা করাও একটি শক্তি, কিন্তু ব্রহ্মে সেই শক্তিগুলো প্রকাশিত নয়। যেমন ধরুন, আগুনের মধ্যে যদি তাপ না থাকে তাহলে আগুন পোড়াবে কিভাবে? সূর্যের মধ্যে যদি আলো না থাকে তাহলে সূর্য দেখা যাবে কিভাবে? ঠিক তেমনই ঈশ্বরের শক্তি প্রকাশ না হলে লীলা, কৃপা, সম্পর্ক কিছুই সম্ভব নয়। শঙ্করাচার্যের বক্তব্য, জগৎগুরু শঙ্করাচার্য এক জায়গায় বলেছেন, ব্রহ্ম হল শক্তিরহিত পরম সত্তা, তিনি শুধু সত্তা মাত্র, অর্থাৎ তিনি আছেন কিন্তু কার্য প্রকাশ করেন না। এখানে একটি সুন্দর প্রশ্ন ওঠে, যদি ব্রহ্ম কিছুই না করেন তাহলে তাকে হৃদয়ে বসার জন্য প্রার্থনা করা যায় কিভাবে? কারণ হৃদয়ে আসাও তো এক ধরনের কর্ম। এই প্রশ্ন থেকেই বোঝা যায় শুধু নিরাকার উপলব্ধি সম্পূর্ণ নয়। শ্রোতাবন্ধু, ভগবান মানে ঈশ্বর তার সমস্ত শক্তিকে প্রকাশ করছেন। তিনি শুধু শান্ত সত্তা নন, তিনি প্রেমময় ব্যক্তিত্ব। তিনি করুণা করেন, ভক্তকে রক্ষা করেন, অবতার গ্রহণ করেন, লীলা করেন, আনন্দ দেন। এখানে ঈশ্বরের শক্তিগুলো পূর্ণভাবে প্রকাশিত হয়, কারণ ভগবানে রয়েছে ভক্তি, প্রেম, সম্পর্ক, লীলা। নিরাকার ব্রহ্মে শুধু নীরব শান্তি, আর ভগবানে রয়েছে মধুর আনন্দ। এজন্য সাধকরা বলেন, ভগবান উপলব্ধি ঈশ্বরের সর্বোচ্চ মাধুর্য। তাই শ্রোতাবন্ধু, ব্রহ্ম হল ঈশ্বরের এক স্তরের উপলব্ধি, কিন্তু ভগবান হল পূর্ণ প্রকাশ। ব্রহ্মে শান্তি, ভগবানে প্রেম ও লীলা। এখন প্রশ্ন হল, প্রেমানন্দ কেন ব্রহ্মানন্দের থেকেও অনেক বড়? তুলসীদাসজি কেন বলেন প্রেমানন্দ অসীম? এই গভীর বিষয় আমরা পরের অংশে জানব। শ্রোতাবন্ধু, এখন আমরা বুঝব ভগবানের উপলব্ধিকে কেন শাস্ত্রে সর্বোচ্চ বলা হয়েছে। কারণ এখানে আসে একটি শব্দ, রস বা আনন্দ। ব্রহ্ম উপলব্ধিতেও আনন্দ আছে, কিন্তু ভগবান উপলব্ধিতে সেই আনন্দ আরও মধুর, আরও গভীর। এই পার্থক্য বোঝাতে মহাপুরুষরা একটি অসাধারণ উদাহরণ দিয়েছেন। ধরুন, একটি আম গাছ, এই গাছে আছে পাতা, ডাল, শাখা এবং আমফল, সবই একই গাছের অংশ। কিন্তু বলুন তো, আপনি যদি কাউকে দেখেন সে আম ফল না খেয়ে গাছের পাতা চিবোচ্ছে, তাহলে আপনি কি বলবেন? আপনি বলবেন সে তো পুরো পাগল, কারণ ফল রেখে পাতা খাচ্ছে। শ্রোতা বন্ধু, পাতাও গাছের অংশ, ফলও গাছের অংশ, কিন্তু মাধুর্য কোথায়? ফলে পাতায় সেই স্বাদ নেই। ঠিক তেমনই নিরাকার ব্রহ্ম উপলব্ধি হলো পাতার মতো, আর ভগবান উপলব্ধি হলো আমফলের মতো। একই ঈশ্বর, কিন্তু রসের পার্থক্য বিশাল। আরেকটি উদাহরণ ধরুন, গুড় আছে, চিনি আছে আর মিছরি আছে, তিনটিই মিষ্টি, কিন্তু মিষ্টতার স্তর আলাদা। গুড় ভালো, চিনি আরও ভালো, আর মিছরি সবচেয়ে মধুর। ঠিক তেমনই ব্রহ্মানন্দ হলো আনন্দের এক স্তর, কিন্তু প্রেমানন্দ হলো সর্বোচ্চ মাধুর্য। প্রেমানন্দ মানে ঈশ্বরকে ভালোবাসার আনন্দ, ভক্তের আনন্দ, যেখানে ঈশ্বর শুধু অনুভূতি নন, তিনি প্রিয়তম, তিনি আরাধ্য, তিনি সম্পর্কের ঈশ্বর। ভক্ত তাকে দেখে, ডাকে, সেবা করে, ভালোবাসে, এটাই প্রেমানন্দ। তুলসীদাসজি বলেছেন, ব্রহ্মানন্দ আর প্রেমানন্দের তুলনা হলো সমুদ্রের জল আর বাছুরের খুরের চিহ্নে জমে থাকা সামান্য জলের মতো। অর্থাৎ ব্রহ্মানন্দ যতই বড় হোক, প্রেমানন্দ তার থেকেও অসীম। তিনি আরও বলেন, যদি স্বপ্নেও ভক্ত সামান্য প্রেমানন্দ পেয়ে যায়, তাহলে সে ব্রহ্মানন্দকেও তুচ্ছ মনে করবে। এটাই মধুর ভগবানের প্রেম, এতটাই মধুর ভগবানের প্রেম। শ্রোতাবন্ধু, ঈশ্বর এক, কিন্তু তার উপলব্ধির রস আলাদা। ব্রহ্মে শান্তি আছে, কিন্তু ভগবানে প্রেম আছে, আর প্রেমের আনন্দই সর্বোচ্চ। এখন প্রশ্ন হলো, জ্ঞানীর সমাধি আর ভক্তের দর্শনের আনন্দ কেন আলাদা? মা ও শিশুর উদাহরণ দিয়ে এটি কিভাবে বোঝানো হয়, এই সুন্দর বিষয় আমরা পরের অংশে জানব। শ্রোতা বন্ধু, এখন আমরা বুঝব জ্ঞানীর ব্রহ্ম উপলব্ধি আর ভক্তের ভগবান উপলব্ধির আনন্দ কেন এক নয়। এই পার্থক্য বোঝাতে মহাপুরুষরা একটি অত্যন্ত হৃদয়স্পর্শী উদাহরণ দিয়েছেন। ধরুন, একজন নারী বহু বছর বিবাহের পরও সন্তান পাননি, তিনি কষ্ট পাচ্ছেন, প্রার্থনা করছেন, ডাক্তার দেখাচ্ছেন আর মনে মনে বলছেন, হে ভগবান, আমাকে একটিবার মা হওয়ার সৌভাগ্য দিন। অবশেষে তিনি গর্ভবতী হলেন, তিনি আনন্দিত হলেন, আমি মা হতে চলেছি। কিন্তু সেই সময়ের আনন্দের সঙ্গে কি থাকে? সঙ্গে থাকে কষ্ট, অস্বস্তি, যন্ত্রণা, 9 মাসের অনেক সমস্যা। কারণ শিশুটি তখনও দেখা যাচ্ছে না, শুধু অনুভূতি আছে। এখন ভাবুন, যখন শিশুটি জন্ম নেয়, একদিন বয়স, 1 বছর বয়স, 2 বছর বয়স, মায়ের কোলে এসে হাসে, মা তাকে জড়িয়ে ধরতে পারে, খাওয়াতে পারে, সেবা করতে পারে, তখন মায়ের আনন্দ কেমন হয়? সেটাই তো প্রকৃত আনন্দ। মা তখন বলবে, ওই 9 মাস শুধু অনুভব ছিল, এখন আমার সামনে জীবন্ত সুখ। ঠিক তেমনই শ্রোতাবন্ধু, জ্ঞানী যখন সমাধিতে বসে ব্রহ্ম উপলব্ধি করেন, তিনি ঈশ্বরকে পান এক নিরাকার অনুভূতি হিসেবে। শান্তি আছে, আনন্দ আছে, কিন্তু সম্পর্ক নেই, লীলা নেই, দর্শন নেই। এটা অনেকটা গর্ভে শিশুকে অনুভব করার মতো। আর ভক্ত ঈশ্বরকে পান ভগবান হিসেবে। তিনি ঈশ্বরকে ডাকেন, ভালোবাসেন, সেবা করেন, লীলা দেখেন, দর্শন করেন। ভক্তের ঈশ্বর শুধু অনুভূতি নন, তিনি জীবন্ত প্রেম। এটা হলো মায়ের কোলে শিশুকে পাওয়ার আনন্দের মতো। কারণ ভক্ত ঈশ্বরকে অনুভব করে তার চোখ দিয়ে, তার হৃদয় দিয়ে, তার প্রেম দিয়ে, তার সেবার মাধ্যমে। ভক্ত ঈশ্বরকে শুধু অসীম আলো হিসেবে দেখে না, ভক্ত ঈশ্বরকে দেখে প্রিয়তম ভগবান হিসেবে। শ্রোতাবন্ধু, এই কারণেই শাস্ত্র বলে ব্রহ্মানন্দ আছে, কিন্তু প্রেমানন্দ আরও গভীর। ঈশ্বরের সঙ্গে সম্পর্কই আনন্দকে পূর্ণ করে তোলে। এখন প্রশ্ন আসে, ভগবান যখন লীলা করেন তখন মানুষ কেন বিভ্রান্ত হয়? ভগবান যদি সর্বশক্তিমান হন তবে তিনি কাঁদেনি কেন, খোঁজেন কেন? এই রহস্য আমরা পরের অংশে জানব। শ্রোতাবন্ধু, এখন আমরা আসছি একটি খুব গুরুত্বপূর্ণ এবং বাস্তব প্রশ্নে। যদি ভগবান সর্বশক্তিমান হন তাহলে তার লীলা দেখে মানুষ বিভ্রান্ত হয় কেন?
অনেকের মনে প্রশ্ন ওঠে, ভগবান তো আনন্দময়, তবে তিনি কাঁদেন কেন? ভগবান তো সর্বজ্ঞ, তবে তিনি সীতাকে খুঁজলেন কেন? ভগবান তো সর্বব্যাপী, তবে তিনি বিচ্ছিন্ন হন কিভাবে? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক। আর এখানেই ভগবানের লীলার রহস্য লুকিয়ে আছে। শ্রোতাবন্ধু, ভগবান শুধুই শক্তির প্রদর্শন করতে আসেন না, তিনি আসেন ভক্তদের প্রেম দিতে, ভক্তদের সঙ্গে সম্পর্ক করতে আর ভক্তদের জন্য লীলা করতে। লীলা মানে নাটক নয়, লীলা মানে ঈশ্বরের প্রেমময় প্রকাশ। যখন ভগবান রামচন্দ্র অবতার নেন, তিনি রাজা হন, পুত্র হন, স্বামী হন, মানবের মতো আচরণ করেন। এখন মানুষ প্রশ্ন করে, তিনি ভগবান হলে সীতাকে খুঁজতে গেলেন কেন? এর উত্তর হলো, তিনি খুঁজলেন ভক্তদের শিক্ষা দিতে। তিনি দেখালেন প্রেম কি, বিরহ কি, ধর্ম কি, আদর্শ কি। লীলা মানে শিক্ষা, লীলা মানে প্রেমের প্রকাশ। অনেকে বলেন ভগবান কৃষ্ণ মাখন চুরি করেন কেন? বন্ধুরা, এটা চুরি নয়, এটা ভক্তদের সঙ্গে মধুর সম্পর্ক। গোপীরা কৃষ্ণকে ভালোবাসতেন, তাই তার মাখন চুরি করাও ছিল প্রেমের খেলা। এখানেই ভগবানের মাধুর্য। ভগবানকে যদি আমরা শুধুই দার্শনিকভাবে বিচার করি তাহলে সমস্যা হবে, কারণ ভগবান শুধু তত্ত্ব নন, ভগবান প্রেম, ভগবান সম্পর্ক, ভগবান আনন্দের লীলা। তাই তাকে বুঝতে হলে চাই ভক্তির চোখ। শ্রোতাবন্ধু, ভগবান যখন মানুষের মতো আচরণ করেন তা তার সীমাবদ্ধতা নয়, তা তার করুণা। তিনি ভক্তদের কাছে আসেন, ভক্তদের সঙ্গে খেলেন, ভক্তদের হৃদয়ে প্রেম জাগান। এই লীলাই ভগবান উপলব্ধির সর্বোচ্চ মাধুর্য। এখন শেষ প্রশ্ন হলো, মুক্তির পরেও দ্বৈত ভাব কেন মধুর? ঈশ্বরের সঙ্গে এক হয়ে গেলে প্রেমের রস থাকে কিভাবে? এই গভীর বিষয় আমরা শেষ অংশে জানব। শ্রোতা বন্ধু, এখন আমরা এসে পৌঁছেছি আজকের আলোচনার সবচেয়ে গভীর এবং সবচেয়ে মধুর অংশে, দ্বৈত এবং অদ্বৈত। অনেকে মনে করেন মুক্তি মানে ঈশ্বরের সঙ্গে এক হয়ে যাওয়া। ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো, যদি একই হয়ে যায় তাহলে প্রেম থাকবে কোথায়, রস থাকবে কোথায়, ভক্তি থাকবে কিভাবে? এই রহস্যই ভক্তির সবচেয়ে সুন্দর শিক্ষা। একটি সহজ উদাহরণ শুনুন। আপনি কি রসগোল্লা খেতে ভালোবাসেন? অবশ্যই ভালোবাসেন। এখন কেউ যদি আপনাকে বলে তুমি রসগোল্লা খেয়ে আনন্দ পাচ্ছ, তাহলে তুমি নিজেই রসগোল্লা হয়ে যাও, তাহলে কি হবে? আপনি যদি রসগোল্লা হয়ে যান তাহলে আর রসগোল্লার স্বাদ নিতে পারবেন না।
স্বাদ পেতে হলে আপনাকে আলাদা থাকতে হবে, ভোগ করতে হলে দ্বৈত থাকতে হবে। শ্রোতা বন্ধু, ভক্তি মানে সম্পর্ক, ভক্তি মানে প্রেম, ভক্তি মানে সেবা। আর এসব সম্ভব হয় তখনই যখন ভক্ত এবং ভগবান আলাদা থাকেন। এই আলাদা থাকা কোনো দূরত্ব নয়, এটা প্রেমের মাধুর্য। শাস্ত্র বলে মুক্তির পরেও ভক্ত চান, হে প্রভু, আমি তোমার দাস হয়ে থাকি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সেবা করি। কারণ প্রেমের আনন্দ সেখানেই এক হয়ে গেলে শান্তি আছে, কিন্তু প্রেমের রস নেই। তাই ভক্তরা বলেন, আমরা ঈশ্বরের সঙ্গে এক হতে চাই না, শুধু আমরা ঈশ্বরকে ভালোবাসতে চাই, আমরা তার লীলা দেখতে চাই, তাকে ডাকতে চাই, তাকে সেবা করতে চাই। এই প্রেমই হলো প্রেমানন্দ, এটাই ভগবান উপলব্ধির সর্বোচ্চ মাধুর্য। শ্রোতা বন্ধু, ব্রহ্ম হলো শান্ত সত্য, পরমানন্দ হলো অন্তর্যামী সত্য, আর ভগবান হলো প্রেমময় সত্য। ঈশ্বর এক, কিন্তু রসের স্তর আলাদা। ভক্তির পথে ঈশ্বর সবচেয়ে মধুর হয়ে ধরা দেন। শ্রোতা বন্ধু, এখন আমরা আজকের এই গভীর আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে বুঝলাম ঈশ্বর এক, কিন্তু উপলব্ধির প্রকাশ তিনভাবে হয়। আমরা জানলাম ব্রহ্ম হলো ঈশ্বরের নিরাকার উপলব্ধি, শান্ত নিস্তব্ধ অনন্ত সত্য। পরমাত্মা হলো সেই ঈশ্বর যিনি প্রতিটি জীবের হৃদয়ের ভিতরে অন্তর্যামী হয়ে অবস্থান করেন। আর ভগবান হলো ঈশ্বরের পূর্ণ প্রকাশ, যেখানে তার করুণা, প্রেম, শক্তি এবং লীলা সব প্রকাশিত হয়। শ্রোতা বন্ধু, ঈশ্বরকে দূর থেকে দেখলে তিনি শুধু আলো, কাছে গেলে তিনি অন্তরের সাক্ষী, আর একেবারে গভীরভাবে উপলব্ধি করলে তিনি প্রেমময় ভগবান। ভক্তির পথে ঈশ্বর সবচেয়ে মধুর হয়ে ধরা দেন। ভক্তি মানে শুধু মুক্তি নয়, ভক্তি মানে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক, ভক্তি মানে ভালোবাসা, ভক্তি মানে সেবা। এই প্রেমানন্দই সর্বোচ্চ আনন্দ। প্রিয় শ্রোতা বন্ধু, আপনার জীবনেও যদি শান্তি চান, আনন্দ চান এবং ঈশ্বরকে সত্যিই অনুভব করতে চান, তাহলে ভক্তির পথে এগিয়ে যান। কারণ ঈশ্বর শুধু তত্ত্ব নন, তিনি প্রেম, তিনি করুণা, তিনি আমাদের আপনজন ভগবান। শ্রোতা বন্ধু, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আপনার মতামত কমেন্ট করে জানান, আর এমন আরও সুন্দর আধ্যাত্মিক আলোচনা পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। শ্রোতা বন্ধু, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভগবানের নাম স্মরণ করুন, ভক্তিতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ। নমস্কার শ্রোতা বন্ধু।